আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই আজকে আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে মনে মনে চিন্তা করলাম রোস্ট বানাই আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা রোস্টের মুরগি নিয়েছি আর সেটাতে 4 পিস হয়েছে, আর সেটাতে আমি লবণ, একটু মরিচের গুঁড়া ও একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিতেছি ভালো। আর হ্যাঁ, এখানে আমাদের অনেক গ্যাসের সংকট, গ্যাস একদমই নেই, একদম মোমবাতির মতো জ্বলে। অনেক গুতাগুতির পরে গ্যাস জ্বালানো গিয়েছে। তো আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে আমি আমার পরিমাপ মতো তেল দিয়ে দিব। এই এক তেল দিয়েই আমি সম্পূর্ণ রান্না করব। তো রান্নার আগে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। রোস্টের মূল উৎসই হলো পেঁয়াজ বেরেস্তা, এটা আমি করে নিতেছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি আমার রোস্টের পিসগুলো এখন ভেজে নেব। এটা একটু সামান্য ভেজে নিলেই হবে, এতটা ভাজার কোনো দরকার নেই। একটা একটা করে আমি 4টাই পিস একসাথে ভেজে নেব। তো আমার এক পাশে ভাজা শেষ, আমি এটা এখন উল্টিয়ে নিব। আগেই বলেছিলাম যে রোস্টের মাংস এতটা ভাজার দরকার নেই, অল্প ভেজে নিলেই হবে। তো আমি সবগুলো পিস আমি উল্টে নিতেছি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাত দিয়ে রান্না করতেছিলাম, তাই সব কিছু আমার কাছে একটু কষ্ট হয়ে যাচ্ছিল। তবুও আমি আস্তে আস্তে সবগুলো কাজ সম্পূর্ণ করে নিতেছিলাম। তো এই যে আমার ভাজা শেষ, আর আমি সবগুলো পিস উঠিয়ে নিচ্ছি। এই তো আমার রোস্টগুলো ভাজা শেষ এবং সেই একই তেলে আমি একটা কালো এলাচ, 3টা এলাচ, দুটো দারুচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর সামান্য কিছু পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর মরিচ বাটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল খাবো সেজন্য দুটো মরিচ বাটা দিয়ে দিয়েছি। এটা একটু দিলে একটু ভালো ফ্লেভার আসে আর খেতেও খুব টেস্ট হয়। এই পর্যায়ে আমি এই মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে হয়ে গেলে আমি এখানে একটা বাটা মশলা দিয়েছি, এটা আমার সিক্রেট মশলা, আপনি দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে 3 চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আদা এবং রসুন দুটো একসাথেই। তারপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তো এটা কষানোর পর আমি এখানে টক দই দিয়েছি। টক দইটা আমি একদম অল্পই দিয়েছি, কারণ আমাদের বাসায় টক দই কেউ তেমন একটা পছন্দ করে না। তো আমি আমার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষাটাই হলো আসল। তো কষানো হয়ে গেলে আমি এখানে আমার মুরগির রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। পিসগুলো দেওয়ার পর আমি ভালোভাবে এগুলো কষিয়ে নেব। রোস্টের পিসগুলো আমার কষানো শেষ। তো এখানে আমি একটা গ্লাসে সামান্য একটু পানি নিয়ে একটা ডানো প্যাকেটের দুধ গুলিয়ে নিছি, এটা আমি এখন রোস্টে দিয়ে দেব। রোস্টের পিসগুলো কষানোর পর সে গুলানো দুধটা আমি এখানে দিয়ে দেব। এটা দেওয়ার পর তারপর আমি রোস্টের পিসগুলো দমে রেখে দেব। রোস্টের পিসগুলো আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিতেছি 4টা। তো আস্ত কাঁচামরিচ দিলে এখানে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর এখানে আমি আরও কিছুক্ষণ পর পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তাই হলো শেষ, আমি আর কিচ্ছু এখানে অ্যাড করব না। তো একটু পরেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এই তো আমার রান্নার ফাইনাল লুক কেমন হলো আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।